All time presence Jago স্পোর্টসের আজকের আয়োজন শুরু করছি, সাথে আছি আমি অনিমেষ শুভ। আজ রাত একটায় ইউরোর ফাইনালে স্পেনের মুখোমুখি হবে ইংল্যান্ড। এই ম্যাচে রেশ কাটতে না কাটতেই সকাল ছয়টায় শুরু হবে কোপা আমেরিকার ফাইনাল। তাতে কলম্বিয়ার বিপক্ষে খেলতে নামবে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ফুটবলের দুই স্বর্গরাজ্য লাতিন আমেরিকা ও ইউরোপের সেরা প্রতিদ্বন্দ্বিতামূলক টুর্নামেন্টের ফাইনাল কেমন হবে, কেমন জমবে সেটা নিয়েই আলোচনা করব। আমাদের সাথে বরাবরের মতোই আলোচনার জন্য অনলাইনে যুক্ত রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ক্রীড়া বিশ্লেষক আরিফুর রহমান বাবু। বাবু ভাই, আলোচনায় স্বাগত আপনাকে।
ধন্যবাদ অনিমেষ।
বাবু ভাই, যেমনটা বলছিলাম যে আজকে রাত একটায় ইউরো চ্যাম্পিয়নশিপের ফাইনাল অনুষ্ঠিত হবে এবং এই ফাইনালে কে শিরোপা জিতবে সেটা নিয়ে নানা জল্পনা কল্পনা চলছে। ফাইনালে খেলবে ইংল্যান্ড এবং স্পেন। কাদের সম্ভাবনা আপনি বেশি দেখছেন? দুই দলের মধ্যে শক্তি কার বেশি, কারা জিততে পারে এবং কারা কেমন খেলতে পারে, সবকিছু মিলিয়ে একটু জানতে চাই।
আগে আমি একটু অন্যভাবে অনিমেষ, আপনার ভূমিকাটা ছিল আজ রাতে ইউরোর ফাইনাল, রাত শেষ হতেই ভোরে কোপা আমেরিকা। আমার মনে হয় আমার প্রায় সাংবাদিকতা এরকম বোধহয় মহাদেশীয় অলমোস্ট পারি, কারণ ফুটবলে ফুটবলের হিস্ট্রিটাকে করেন তাহলে দেখবেন যে আর শ্রেষ্ঠত্বটা কেন্দ্রীভূত কোনো কাজেই হয় Latin America, Argentina, Brazil, Italy, France, Germany, এই তো মোটামুটি ইংল্যান্ড ছেষট্টিতে। কাজেই এটা একটা দারুণ, আমরা বলবো যে একটা রাত একটা ভোর কাটবে গোটা football বিশ্বের, যে রাতে বাংলাদেশের মানুষদের জন্য রাতে ইউরো, ভোরে কোপা, ফাইনাল, তাও একদিকে স্পেন ইংল্যান্ড, অন্য এটা একটা আমি বলবো যে একটা অসাধারণ football মোদীদের জন্য রাত ফলোড বাই ভোর হতে যাচ্ছে, যে তারা অপেক্ষা স্পেন ইংল্যান্ডের লড়াই শুরু, সত্তর লড়াই। আমি চার ফুটবলের হিসেবে করা হবে স্পেনকে। একইভাবে ফুটবলের নাকি কলম্বিয়া। এখন সবার মুখ থেকে যদি আমরা চিন্তা করি তাহলে একটা football প্রেমীদের রকম দিন রাত, আবার কোন কোন অঞ্চলে রাত এবং ভোর, সেদিন একটা সইছে না। প্রশ্ন করেছেন এর মধ্যে কেউ বলে বেশি গোছা সাজানো অনেক সুবিন্যস্ত দল, আর ইংল্যান্ড ভেরি টাফ অপোনেন্ট, কঠিন ইংলিশদের চাইতে একটু বেশি, যেহেতু পৃথিবীর তাবৎ ক্লাব গো টাফ ইংলিশ ফুটবলের প্রতি এবং হার্ড ট্যাকল বলেন, কঠিন ট্যাকল ইংলিশ ফুটবলে ইংলিশ দল তো ইংল্যান্ড যা করবেই, স্প্যানিশদের দেখছি, বাট এতটুকু আমার মনে হয় না ফিফটি ফিফটি, তবু বাহান্ন স্পেনের চান্স, ইংল্যান্ডের চান্স এবং দু দলের শক্তির অনুপাত এটাই। স্পেন football খেলে পারফরমেন্স, বাট ইংলিশরা যথেষ্ট গতিশীল football তারা খেলতে পারে খুব ভালো, আর স্প্যানিশরা দেয়ানে সাজানো সাজানো গোছানোর সঙ্গে এবং ট্যাকটিক থেকে football সৃজনশীল আপনার বেশি ব্রাজিল আর্জেন্টিনা হচ্ছে পর্তুগাল, আরেকটা হচ্ছে এখন লড়াই হবে ইংলিশদের গতিময় টাফ ফুটবলের দেখার নতুন কোন ছক সেই দেয়া নেয়া করে বহে ফাটলের যে সফল হয়, গতিময় টাফ হাসি হাসে, সেটাই আসল। আবারও বলছি, লড়াই হবে শেয়ানে শেয়ানে, দল কাজে লাগাতে দল হয়তো আর্লি চান্স থাকবে বেশি, কিন্তু কাউকেই অবকাশ নেই। তারপরে ঘুরে ফিরে একই যেহেতু খেলছে, কাজে আমার যে দলটা
বাবু ভাই, আপনি স্পেনের সাপোর্টটাই বেশি করছেন। খুব স্বাভাবিকভাবে স্পেন পুরো টুর্নামেন্ট জুড়ে কিন্তু দুর্দান্ত খেলেছে, কিন্তু একটি বিষয় আপনি অবশ্যই খেয়াল করেছেন যে ইংল্যান্ড তারা কিন্তু শেষ যে শিরোপাটা জিতেছিল সেটি হচ্ছে বিশ্বকাপ উনিশশো ছেষট্টি সালে, এবং গত আটান্ন বছরে তারা কোনো ধরনের কোনো শিরোপা জিততে পারেনি। এর মধ্যে বেশ বিখ্যাত কিন্তু খেলোয়াড় এই ইংল্যান্ড দল থেকে উঠে এসেছে, মাইকেল when, David Beckham, হালের এখন বেলিংহাম, কেইন, এরকম কিন্তু আরো অনেক বিখ্যাত বিখ্যাত বিখ্যাত
গ্যারি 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 লিনেকার
রাইট বিখ্যাত বিখ্যাত খেলোয়াড় কিন্তু ছিলেন, কিন্তু গত আটান্ন বছরে তারা কিন্তু কোনো ধরনের কোনো শিরোপা ইংল্যান্ডকে জেতাতে পারেনি। আবারও একটি ফাইনাল এবং একটি শিরোপার একদমই কাছাকাছি ইংল্যান্ড। কি মনে হয় শেষ পর্যন্ত কি তারা এই আটান্ন বছরের খরাটা ঘোচাতে পারবে, বা যদি চায় তাহলে কি করতে হতে পারে তাদেরকে?
তো প্রথমত গোছানো football আছে, এদের মধ্যে বোঝাপড়া, নিজেদের রক্ত থেকে তারা এই জায়গাটায় যদি এলোমেলো করে দিই, সেটা প্র্যাকটিক্যাল দিয়ে বা পরিবর্তন করে ছকের নতুনত্ব এনে সাজানো এলোমেলো করে কাউন্টার অ্যাটাকটা করতে পারে ইংলিশরা, স্প্যানিশদের এই বল একটা মহাদেশীয় football এ একটা স্বাদ নেই তা না, বাট কথা মাঠে মূল নতুন এবং স্প্যানিশদের স্ট্র্যাটেজি এলোমেলো অবিন তারপরে যদি স্প্যানিশ বেশি পায় মাঠ বল সুযোগ এবং তাকে তারা যদি নিজেদের মধ্যে দেয় তাহলে কিন্তু কঠিন হবে। মোদ্দা কথা হচ্ছে তাদের খেলতে না ইংল্যান্ডের সাফল্যের সম্ভব, কিন্তু স্পেন ইংলিশদের জন্য বলে আমার ধারণা।
মূল বিষয় হচ্ছে যে স্পেনের যে ছন্দ, সেই ছন্দে আসলে ব্যাঘাত ঘটাতে হবে। বাবু ভাই, আমরা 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 এই বিষয়টি জানতে চাচ্ছিলাম এবং আমরা যে বিষয়টি নিয়ে এবার আলোচনা করতে চাই সেটি হচ্ছে কোপা আমেরিকা।
একদমই একদম
আপনি বলছিলেন এই ইউরোর ফাইনালের কথার মধ্যেই আমরা কোপা আমেরিকার কিছু কথা শুনেছি। আগামীকাল ভোর ছয়টায় বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা মুখোমুখি হচ্ছে কলম্বিয়ার বিপক্ষে, যে কলম্বিয়া আমরা বারবারই বলেছি যে আটাশ ম্যাচ অপরাজিত রয়েছে। আর্জেন্টিনার সম্ভাবনা আসলে কতটা দেখছেন এবং সেই সম্ভাবনায় কি পরিমাণ বা কতটা বাধা হয়ে দাঁড়াতে পারে কলম্বিয়া মনে হয়?
বাধা হয়ে দাঁড়াতে পারে, কারণ আপনি তো নিজেই বললেন এবং এই আঠাশ ম্যাচের আর্জেন্টিনা ব্রাজিলের সঙ্গে কাজেই আহ কলম্বিয়া হার মানেনি। কলম্বিয়াকে কলম্বিয়াকে আর্জেন্টিনার জন্য এটা ভাবা যে আর্জেন্টিনা খেলে মাঠে নেমে নেতৃত্বে গন্ডায় গুনে গুনে এক দুই গোল দিয়ে নিজেদের করে নিতে, আমি নিশ্চিত করে কোনো কথা আমি অতি বড় আর্জেন্টাইন বা football সমর্থক আশা করছেন আশা করছেন সেটা যে নিশ্চিত করে কোনো না, because team Colombia well balance বেশ বড় আন্তর্জাতিক এবং আটাশটি ম্যাচ, এটা একটা সহজ ব্যাপার। কলম্বিয়ানদেরকে হারাতে হলে সেরাটা দিতে হবে। কলম্বিয়ান মাঝ মাঠে সরি রক্ষণ ভাগে হবে, এর একারই ক্ষমতা আছে, তিনি যদি সেইভাবে এবং মেসির বাড়ানো হতে পারে, কোনো হতে পারে, কোনো একটা লাগাতে পারেন, তাহলে অবশ্যই আর্জেন্টিনা যথেষ্ট থাকবে। যে কলম্বিয়ার এই আটাশ ম্যাচ যে রেকর্ড আজ ভোরে হয়তোবা ভেঙেও দিতে নেতৃত্বে বোলারদের সাফল্যের এবং একটা দৃঢ় সংকল্প, সেটা আর্জেন্টিনার একটা এবং সঙ্গে সাফল্য বেশি সাফল্যের সংকল্পটা বেশি, তাড়না সামনে কলম্বিয়ানদের রেকর্ডটা কিনা সেটা নিয়েও
বাবু ভাই দারুণ বলছিলেন, আমরা শুনছিলাম আপনার কাছ থেকে, আরও আলোচনায় ফিরবো, ছোট্ট একটি বিরতি নিয়ে আসছি। দর্শক আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্ট জাগো স্পোর্টসের আজকের আয়োজন, ফিরছি ছোট্ট একটি বিরতি নিয়েই।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক সব সময় অল টাইম হেলদি লাইফ। স্বাস্থ্যকর অল টাইম ব্রেড সব সময় অল টাইম হেলদি লাইফ।
বিরতির পর আবারও আমন্ত্রণ। বাবু ভাই, আমরা football নিয়ে শুনছিলাম, আপনার কাছে একটু cricket প্রসঙ্গে আসতে চাই। আমরা জানি যে অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে দুইটি চার দিনের ম্যাচ খেলার জন্য দেশ ছেড়েছে বিসিবির এইচপি ইউনিট। মাহমুদুল হাসান জয়ের নেতৃত্বে দল খেলবে এবং সাদমান ইসমাল সাদমান ইসলাম, সাদাত হোসেন দীপুর মতো খেলোয়াড়রাও কিন্তু এই সফরে রয়েছে। সব মিলিয়ে এই সফরটি কেমন হতে পারে বাংলাদেশের জন্য?
ফুল অত্যন্ত হতে পারে। যে যাদের নাম বললেন মাহমুদুল সাদমান ইসলাম, শাহাদাত হোসেন, মুকিদুল ইসলাম অঙ্কন, সুন্দর করে গড়ে তুলতে দিনে তাদের আত্ম নিজেদের অস্ট্রেলিয়া অত্যন্ত কাটতে পারে। এখানে প্লেয়ার যারা যাচ্ছেন ফরম্যাটে যা খেলবেন, ওয়ান টি টোয়েন্টিতে একটা টুর্নামেন্ট, এখানে অস্ট্রেলিয়ার অর্থাৎ এই টিমই বলা নামে তারা আমাদের কিন্তু এটা এই টিমের মতো তারা এইচপি বা হাই ইউনিট টিম নাম নিয়ে তিন ফরম্যাটেই ভার্সন চার ম্যাচ আমাদের যুবারা নিজেদের ভবিষ্যৎ তুলতে অস্ট্রেলিয়ার মতো উইকেটে নিজেদের মানিয়ে নেয়ার অভ্যাস এবং পক্ষের বিপক্ষে নিজের নিজের মনোযোগ এবং অ্যাপ্লিকেশনটা করতে আরো এটা একটা চমৎকার ট্যুর, ব্রিলিয়ান্ট প্ল্যাটফর্ম আমাদের ক্রিকেটাররা এই ট্যুর। তাহলে ওয়ানের হবে না, পরিস্থিতি, মাঠ, এই তারা করার সেই ক্ষেত্রটা যদি তারা কাজে লাগাতে পারেন, প্রত্যেকের ইমপ্রুভমেন্ট হবে। সেটা যারা টি টোয়েন্টি খেলতে যাবেন তাদের, যারা ওয়ানডে খেলবেন তাদের, এবং যারা চার দিনের ম্যাচ খেলবেন তাদের। আমার আশা থাকবে আমাদের তরুণ উদীয়মান প্রতিশ্রুতিবান ক্রিকেটাররা এই ট্যুরটাকে খুব সিরিয়াসলি নেবেন। অস্ট্রেলিয়া যাচ্ছি, অস্ট্রেলিয়ার আহ বিরাট দেশ, বিরাট একটা মহাদেশ, একটা দেশ, সেখানে খেলছি, খেলাটাই বড়, নিজেকে সমৃদ্ধ করা, নিজের অভিজ্ঞতার ভান্ডারটাকে সমৃদ্ধ করা, এরকম কোনো ইচ্ছে বা মানসিকতা যদি না থাকে তাহলে কিন্তু এই ট্যুরটা শুধুই ট্যুর হয়ে থাকবে। তা আমি আশা করব আমাদের ক্রিকেটাররা নিজেদের সর্ব শক্তি দিয়ে নিজেদের স্বার্থে নিজেদেরকে সমৃদ্ধ করতে আপ্রাণ চেষ্টা করবেন, এখান থেকে কিছু নেয়ার, কিছু পাবার এবং কিছু করে দেখানো, এগুলোই ভবিষ্যতের পাথেয় হয়ে থাকবে বলে আমার বিশ্বাস।
বাবু ভাই, মাহমুদুল হাসান জয়, সাদমান ইসলামরা যেহেতু অস্ট্রেলিয়া সফরে থাকবেন, সেক্ষেত্রে আসলে বাংলাদেশের সামনে তো পাকিস্তান সফর রয়েছে, তারা কি ফিরতে পারবেন? যদি তারা না ফেরেন বা দলে না থাকেন, সেক্ষেত্রে আসলে ওপেনিং কারা করবে, ওপেনে কাদেরকে দেখা যাবে? কারণ আমরা বিশ্বকাপে দেখেছি যে বিশ্বকাপের যে ওপেনাররা খেলেছেন আমাদের, তাদেরকে দিয়ে যদি টেস্টে খেলানো হয় সেক্ষেত্রে তো একটা চিন্তার বিষয়, কারণ আমাদের ওপেনাররা পুরো বিশ্বকাপে ব্যর্থ ছিল। সবকিছু মিলিয়ে আসলে কি হতে পারে আমাদের এই ওপেনিং জুটি বা কারা হতে পারে?
অত্যন্ত ভালো প্রশ্ন করেছেন, অত্যন্ত সময়োচিত এবং একটা প্র্যাকটিক্যাল কোশ্চেন। আসলে আমি আপনার মাধ্যমে আমাদের যারা দর্শক আছেন তাদেরকে বা আমাদের যারা cricket অনুরাগী আছেন, ফলোয়ার্স, এই অনুষ্ঠান যারা দেখেন তাদের জানিয়ে দিচ্ছি যে কোনো সমস্যা হবে না, কারণ এই দলে বাংলাদেশ বর্তমান টেস্ট দলের সাদমান, জয় এবং শাহাদাত হোসেন দীপু আছেন। এর মধ্যে জয় এবং আহ দীপু তো মাস্ট খেলেন ফার্স্ট ইলেভেনে, সাদমানও কখনো কখনো ওপেন করেন। তাদের অসুবিধা হবে না এই কারণে যে এইচপি দলটা অলরেডি গতকালকে দুপুরে চলে গেছে অস্ট্রেলিয়ায়। আগামী উনিশ তারিখ থেকে প্রথম চার দিনের ম্যাচ তারা খেলবে পাকিস্তান পাকিস্তান শাহিনসের বিপক্ষে। উনিশ তারিখ থেকে ম্যাচটা শুরু হবে এবং পরের ম্যাচটা কিন্তু শুরু হবে ছাব্বিশ তারিখ থেকে। কাজেই কোনো সমস্যা হওয়ার কথা না। আপনার উনিশ, একুশ, বাইশ, তেইশ আর দুদিন গ্যাপ দিয়ে আবার ছাব্বিশ তারিখ থেকে আহ উনত্রিশ তারিখ পর্যন্ত পরের ম্যাচ। কাজেই জুলাইয়ের শেষেই চলে আসতে পারবেন। এবং আপনি জানেন যে আমাদের টেস্ট হচ্ছে পাকিস্তান আগস্ট প্রথম টেস্ট একুশ তারিখ, একুশ আগস্ট।
পাকিস্তানের সাথে একুশ তারিখে অগাস্টের।
কাজেই আমার মনে হয় অন্তত পনেরো দিন আগে তারা সবকিছু সেরে, অস্ট্রেলিয়া যেহেতু লং জার্নি, সবকিছু সেরে দেশে ফিরে আসতে পারবে। কাজেই তার টেস্ট দলেই সাদমান, মাহমুদুল হাসান জয় এবং শাহাদত হোসেন দীপুরা সুন্দরভাবে করেই পাকিস্তান।
আমরা আমরা সেই প্রত্যাশাই করছি, যেহেতু অস্ট্রেলিয়া তারা এইচপি দলের সাথে গেছে, সেখানে দারুণ একটি এক্সপিরিয়েন্স তারা নিয়েই ফিরবে এবং সেই এক্সপিরিয়েন্সটা পাকিস্তান সফরে তারা দারুণভাবে কাজে লাগাতে পারবে, সেই প্রত্যাশাই আমরা করি। বাবু ভাই, আজকের আলোচনায় আমাদের সাথে আপনি যুক্ত ছিলেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ। বাবু ভাই, আমাদের সাথে আলোচনায় আপনি যুক্ত ছিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আলোচনা শেষ করতে যাচ্ছি।
নিমেষ, আপনাকে অনেক ধন্যবাদ এবং আমাদের দর্শক যারা অনুষ্ঠানটা দেখলেন তাদের শুভকামনা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন football এবং cricket নিয়ে নানা আলোচনা। রাত পোহালেই ঠিক একটা ইউরোর ফাইনাল, ফাইনালে মুখোমুখি হচ্ছে ইংল্যান্ড এবং স্পেন। তার কয়েক ঘন্টা পরেই অর্থাৎ আগামীকাল ভোর ছয়টায় কোপা আমেরিকার ফাইনালে মুখোমুখি হবে আর্জেন্টিনা এবং কলম্বিয়া। দুটি ফাইনালের জন্য উন্মুখ হয়ে আছে football প্রেমীরা। দেখা যাক ইউরোর সেরা এবং কোপা আমেরিকার সেরা আবারও কে হয়। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের আজকের আয়োজন এখানে শেষ করছি। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।